আজকে অনুষ্ঠানের পরের দিন, অনেক লেট হয়ে গেছে, তো আগে পুজো করে নিই।
অনুষ্ঠানের পরের দিন অনেকটাই ল্যাদ খেয়েছি, অনেকটা দেরি হয়ে গেছে, তাড়াতাড়ি স্নান টান করে আগে পুজো করে নিয়েছি। আর এদিকে দেখো আমার গোপুসোনাকে কি মিষ্টি লাগছে। তো আমার পুজো করা হয়ে গেল, তো এবারে খাবো হচ্ছে ব্রেকফাস্ট। তো ব্রেকফাস্টে ছিল রুটি, বেগুন ভাজা, কালকে চিলি পনির। তারপরে নিয়ে বসে পড়েছি রসবড়া। দেখো এটা পুরো ভর্তি রসবড়া ছিল, সবাই একটু খেয়েছে, কিন্তু সব থেকে বেশি আমিই খেয়েছি। তো রসবড়া খেয়ে চলে গেছিলাম মাছ বাজারে, কেন মা রয়েছে আর মা আর মাছ খেতে খুব ভালোবাসে, তাই বাজার করতে গেছিলাম, অনেক মাছ নিয়ে এসেছি। তো বাড়িতে ফিরেছি, দেখছি মা আমি নেই বলে মা সব কিছু ঘরটার গোছাচ্ছে। তো মা যখনই আসে না খুব ভালো হয়, এইদিকে তো মানে এই মা রান্নার দিকে ব্যস্ত থাকে আর এই মা ঘর ঠর গোছায়, বাকি সব কাজগুলো করে। আমার তো তখন মানে কত ফ্রি, আমি কি আনন্দে থাকি। আর আমার মেয়েটা তো মাকে পেলে আর কিচ্ছু চায় না, তো সেই আনন্দেই আমি থাকি। আর এইদিকে দেখো তো মা এখন সব গুছিয়ে টুছিয়ে পরিষ্কার করে নিয়েছে। তো এখন চাদর পাল্টাচ্ছে, যেটা হচ্ছে আমি দুদিন ছাড়া ছাড়াই পাল্টাই, সেই কাজটাই মা করে দিচ্ছে। তো মায়ের সাথে এখানে অনেক গল্প করছিলাম। তার মধ্যে হয়েছে কি দেখো, আমি যে ভিডিও করবো একটু এক্সট্রা, মানে অনুষ্ঠানে এত ফটো ভিডিও করেছি স্টোরেজ পুরো ফুল।
তো আজকের মেনুতে ছিল এটা কি মা?
ওইটা সর্ষে শাক সিদ্ধ,
সিদ্ধ লঙ্কা এই দিয়ে মাখা, এটা শুক্তো, এটা ভোলা মাছের ঝাল, এটা হচ্ছে আর মাছের ঝাল, দেখো এটা হচ্ছে শিম বাটা।
ভোলা মাছের ঝাল, আর মাছের ঝাল, এটা হলো শিম বাটা,
এই হচ্ছে আজকের মেনু।
চাটনি,
চাটনি আছে, ধনেপাতা চাটনি তো শুকে দুঃখে রয়েছে।
টমেটো।
হ্যাঁ, বাবাকে ক্রিম মাখিয়ে দাও।
হ্যালো, আমি ফোনটা ধরেছি, আমি বলছি আজকে আমার জন্মদিন।
পাখি কোথায় যাচ্ছ? কোথায় যাচ্ছ পাখি? বাবা বাবা,
এইটা না, এই তেলটা খুব সুন্দর, পুরো চিটচিটে হয় না, বুঝলিস তো।
বসো, ক্রিম মাখাও। আমার ট্যাটুটা দেখি, ট্যাটুটা দেখি। কি করতেছো মাম্মি?
কি করবো আর, শুতে পারছি না তো, লাগছে, কষ্ট হচ্ছে।
তা আমার ঘরে শো না,
এই না না না, সেটার জন্য না, মানে শুতে পারছি না, লাগছে, ওটা কষ্ট হচ্ছে তো। এরকম করে আছে ঠিক আছে, যেই সোজা হয়ে শুচ্ছি এখানে শুতে পারছি না, এখানে ডেবে যাচ্ছি, ব্যাস।
তা আমার ঘরে তো শো না।
এই যে এইখানটা না, যেতে হবে না,
তো যাওয়া পড়ি, মা তো রেডি হয়ে গেছে।
আমি ভাবি তো।
খাওয়া দাওয়ার পরে তো অনেকটা টাইম রেস্ট হলো, তো বেলা তো হয়েই গেছিলো। তারপরে চা নিয়ে মানে চা করতে এখানে বসে পড়েছি। তো আজকে শুধু চা নয়, চায়ের সাথে টাওরও হচ্ছে, মানে বেগুনি, তারপরে হচ্ছে আলু বড়া, পেঁয়াজি, সঙ্গে চা।
এবার যে মুড়ি খাবে খাবে, তো এটা মাস্ট। তো আমরা তো চা আগে খেয়ে নিচ্ছি, ভাবলাম একটুখানি টিফিনের মধ্যে মুড়িটা দিয়েই খেয়ে নিই। তো খাওয়া দাওয়া করে নিয়েছি। তো আজকে বেশি ব্লগ করতে পারিনি, কেন স্টোরেজ ফুল সেটা বললামই। তো এখন আমরা সবাই মিলে বসে এখন আড্ডা হচ্ছে আর মুড়ি। আর রাতের ডিনারে ছিল বিরিয়ানি, যেটা মানে ভিডিও করতে ভুলে গেছি। তো আজকের ভিডিওটা ছিল এইটুখানি, দেখা হবে নেক্সট ব্লগে।